আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা আমাদের সাবলিমিনেশন প্রোডাকশন সেকশনে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা একটি কর্পোরেট প্রতিষ্ঠানের জন্য safety apron print করছি। আপনারা নিশ্চয়ই ভিডিওতে তা দেখে বুঝতে পারছেন। ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই অ্যাপ্রনের বা সেফটি ভেস্টের সামনের দুই পাশে বুকে দুইটা প্রিন্ট করে দিয়েছি এবং একইভাবে পিছনের পিঠেও প্রিন্ট করে দিয়েছি। প্রিন্ট কোয়ালিটি কতটা সুন্দর নিখুঁত হয়েছে তা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। মূলত ওনাদের ওয়ার্কাররা এই পোশাকগুলো পরে ওনাদের কাজ করবেন, আশা করি বুঝতে পারছেন। ওনাদের ওয়ার্কাররা গায়ে পরিধান করে কাজ করার সময় অটোমেটিক ওনাদের ব্র্যান্ডিংয়ের পাশাপাশি সেফটি বিষয়টাও ইনশিওর করবে। আর ভাই, আপনি যিনি অর্ডার করেছিলেন আপনার উদ্দেশ্যে বলছি, আপনাকে আমরা যেভাবে বলেছিলাম যে আমাদের এই পোশাকগুলো এই বর্ডারগুলোতে লাইট পড়লে রিফ্লেকশন হয়, আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, লাইট পড়লে অটোমেটিক রিফ্লেকশন হবে, আশা করি বুঝতে পেরেছেন। আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আপনার জন্য সামনে পেছনে দুই পাশেই প্রিন্ট করে দেখিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আপনারাও যদি চান আপনাদের যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং কিংবা প্রতিষ্ঠানের জন্য এই ধরনের সেফটি অ্যাপ্রনগুলো আপনার নিজস্ব নাম লোগো দিয়ে প্রিন্ট করে নিতে, তাহলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা W W dot Maa Graphics B D নামে আমাদের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও অর্ডার করতে পারেন। ধন্যবাদ।